তুমি আজ যা ভাবো, তুমি তা নও। তুমি ভাবো তুমি একজন ছাত্র, কর্মচারী, প্রেমিক, বাবা মা অথবা কেবল একজন শরীরধারী মানুষ, তবে বাস্তবতা হচ্ছে এটা তোমার মাত্র একটা খোলস। ভেতরে লুকিয়ে আছে আরও চারটে রহস্যময় স্তর, যেগুলোর কথা প্রায় কেউ জানে না। প্রতিটা স্তরই তোমার আত্মার গোপন নকশা। এই পাঁচটা স্তরকে বলে পঞ্চকোষ। এগুলো যদি তুমি না বোঝো তাহলে তুমি নিজের জীবন, নিজের শক্তি, নিজের ঈশ্বরকে কোনোদিন চিনতেই পারবে না। তাই আজ আমি তোমাকে নিয়ে যাব একটা অভ্যন্তরীণ অভিযানে, যেটা বদলে দেবে তোমার চিন্তা, শক্তি, আত্মা, সবকিছু। চলো শুরু করি। বাস্তবতা, তুমি যা ভাবো তার বাইরেও কিছু আছে। আমরা সবাই বাস্তবতা বলতে বুঝি দেহ, টাকা, সম্পর্ক, চাকরি, মোবাইল, এইসব, কিন্তু এগুলো বাহ্যিক স্তর। এর বাইরেও আছে এমন কিছু যা তুমি অনুভব করো কিন্তু বোঝো না। এটাই হল পঞ্চকোষ। এটা এমন এক মানচিত্র যেটা তোমাকে নিয়ে যাবে দেহ থেকে মন, শক্তি, বুদ্ধি, আনন্দ এবং অবশেষে আত্মার সত্যরূপ। এই যাত্রা যদি তুমি না করো তাহলে তুমি সারা জীবন কেবল দেহের লেভেলেই ঘুরপাক খাবে। কিন্তু যদি করো তাহলে তুমি নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাবে। তিন, পঞ্চকোষ কি? পঞ্চ মানে পাঁচ, কোষ মানে স্তর বা খোলস। তোমার আত্মার উপরে পাঁচটা স্তর রয়েছে, ঠিক যেন একটা পেঁয়াজের মতন। এই পাঁচটা স্তর হচ্ছে: এক, অন্নময় কোষ, শরীরের স্তর; দুই, প্রাণময় কোষ, জীবনীশক্তির স্তর; তিন, মনোময় কোষ, মনের স্তর; চার, বিজ্ঞানময় কোষ, বুদ্ধির স্তর; পাঁচ, আনন্দময় কোষ, আত্মার সুখের স্তর। এই পাঁচটা স্তর একসাথে তোমার সত্যিকারের পরিচয়। তোমার নাম না, পেশা না, স্ট্যাটাস না, এই পঞ্চকোষই তুমি। অন্নময় কোষ, তুমি যা খাও তাই তুমি। এই স্তরটা হল তোমার শরীর। তুমি যা খাও তা দিয়ে এই কোষ তৈরি হয়। তুমি যদি জাঙ্ক ফুড, নেগেটিভ চিন্তা, অলসতা খাও তাহলে তোমার দেহ দুর্বল, মন নিরাশ, আত্মা বাধা পড়ে। কিন্তু তুমি যদি সৎ খাবার, শুদ্ধতা, ব্যায়াম করো তাহলে এই অন্নময় কোষ পরিশুদ্ধ হয়। তোমার জার্নি শুরু এখান থেকেই। তোমার শরীর তোমার মন্দির, আর খাবার হল তোমার পূজা। তাই নিজের শরীরকে অপমান করো না। তোমার দেহ তোমার আত্মার প্রথম গেটওয়ে। প্রাণময় কোষ তোমার ভেতরের শক্তিকে চালায়। তুমি ঘুমাচ্ছ, কিন্তু হৃদয় চলছে, নিঃশ্বাস চলছে। কে চালায় এটা? প্রাণশক্তি। এই স্তর হল তোমার ভেতরের বিদ্যুৎ, যে শক্তি তোমার শরীর, মন সবকিছুতে প্রাণ দেয়। তুমি কখনো কি লক্ষ্য করেছ, কখনো খুব এনার্জেটিক লাগে, আবার কখনো যেন একদম ফাঁকা? এর মানে তোমার প্রাণময় কোষ দুর্বল বা শক্তিশালী।
এই কোষকে জাগিয়ে তুলতে হলে করতে হবে প্রাণায়াম, নিয়মিত ব্যায়াম, প্রকৃতির সংস্পর্শ। যত বেশি প্রাণ, তত বেশি উদ্যম, তুমি তখন এক ম্যাগনেটিক মানুষ হয়ে উঠবে। মনোময় কোষ, মনই তুমি না, কিন্তু মনই চালক। তুমি যেটা ভাবো সেটাই তুমি। এই স্তর হল তোমার মন। তুমি যদি ভাবো আমি ব্যর্থ, আমি ছোট, আমার দ্বারা হবে না, তাহলে তুমি সত্যি ধ্বংস হয়ে যাবে। কিন্তু তুমি যদি ভাবো আমি পারব, আমি ঈশ্বরের সন্তান, তাহলে বিশ্ব তোমার পথ খুলে দেবে। তোমার মনই তোমার গেম চেঞ্জার। তবে এই মন নিয়ন্ত্রণে না রাখলে এটা তোমাকে পিছনে টেনে ধরবে। তাই এই স্তরকে জয় করতে শিখো, মেডিটেশন করো, জপ করো, পজিটিভ চিন্তা চর্চা করো। তোমার মন যেদিকে যাবে, তোমার জীবনও সেদিকেই যাবে। বিজ্ঞানময় কোষ, জ্ঞানই মুক্তি দেয়। এই স্তর হল বুদ্ধির স্তর। তুমি যখন বুঝতে শেখো কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা সত্য, কোনটা মিথ্যা, তখন তুমি বিজ্ঞানময় কোষে প্রবেশ করো। এই স্তরে তুমি সিদ্ধান্ত নাও, তুমি নিজের ভিতরের কে আমি প্রশ্নের উত্তর খোঁজো। এই স্তর না থাকলে তুমি শুধু বাহ্যিক নিয়ন্ত্রণে চলবে। কিন্তু এই স্তর জাগ্রত হলে তুমি নিজের মাস্টার হয়ে উঠো। তাই পড়ো, জানো, প্রশ্ন করো, আর নিজের জীবনের ভিতর উপলব্ধির আলো আনো। আনন্দময় কোষ, সুখের আসল ঠিকানা, এটা হল তোমার ভিতরের শান্তি ও ঈশ্বরের স্পর্শ। এই স্তরে নেই কোনো ভয়, দুঃখ, লোভ, হিংসা। এই স্তরে শুধু আছে শান্তি, আনন্দ, নিঃস্বার্থ প্রেম, ঈশ্বরীয় অনুভব। তুমি যদি এই স্তরে পৌঁছাও, তাহলে তুমি বুঝবে তোমার বাহ্যিক কিছুই তোমাকে পূর্ণতা দেয় না, তোমার ভেতরের চেতনাই তোমার আনন্দের উৎস। তুমি ঈশ্বরকে খুঁজে পাবে তোমার ভিতরেই। এই স্তর জাগ্রত করতে চাইলে করো ধ্যান, ভক্তি, নীরবতা, কৃতজ্ঞতা চর্চা। তাহলে তুমি কে? তুমি শরীর নও, তুমি মন নও, তুমি কেবল এই পৃথিবীতে এসেছ একটা বিশেষ আত্মিক যাত্রা করতে। তোমার আসল পরিচয়, তুমি আত্মা, তুমি চেতনা, তুমি সেই আলোর কণা যেটা ব্রহ্মাণ্ডের অংশ। এই পঞ্চকোষের ভেতর দিয়ে এগোলে তুমি তোমার আসল আত্মসত্তাকে উপলব্ধি করতে পারবে। এত কিছু জানার পরেও যদি তুমি কিছু না করো, তাহলে এই জ্ঞান কোনো কাজে আসবে না। তুমি যদি সত্যি নিজেকে জানতে চাও, তবে আজ থেকেই শুরু করো এই পাঁচটা স্তরকে জাগ্রত করা। এক, ভালো খাবার খাও, শরীরকে শুদ্ধ করো। দুই, প্রাণায়াম ও শ্বাসচর্চা করো, এনার্জি বাড়াও। তিন, মেডিটেশন ও মন নিয়ন্ত্রণ শেখো। চার, আত্মজ্ঞান অর্জন করো। পাঁচ, ভিতরের আনন্দ অনুভব করো। তুমি এক অনন্ত শক্তি, তুমি কোনো সাধারণ জীব নও, তুমি কোনো দুর্ঘটনা নও।
তুমি মহাবিশ্বের এক পরিকল্পিত সৃষ্টি। তোমার ভেতরে আছে পঞ্চকোষের শক্তি, তোমার ভেতরে আছে ঈশ্বরের স্ফুলিঙ্গ। তুমি নিজেকে জানলেই তুমি সৃষ্টিকর্তাকে চিনতে পারবে। তুমি চাইলেই আজ থেকে শুরু করতে পারো আত্মার গোপন নকশা খোঁজার যাত্রা। আর মনে রেখো, যখন তুমি নিজেকে জানো, তখনই তুমি মুক্ত। তুমি কেন এই পৃথিবীতে এসেছ? আত্মার উদ্দেশ্য উন্মোচন। প্রতিটা মানুষ এই পৃথিবীতে জন্ম নেয় কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে। তুমি এসেছ শুধু চাকরি করার জন্য, সংসার গড়ার জন্য, টাকা জমানোর জন্য না। তুমি এসেছ তোমার আত্মার প্রকৃত রূপ জানতে। এটা একটা পরীক্ষা। তোমার দেহ, মন, সমাজ, পরিস্থিতি সবই এক একটা ধাঁধা, যেগুলোর ভিতর দিয়ে যেতে যেতে তুমি বুঝবে, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমার আসল কাজ কি, আমি কাদের মধ্যে ঈশ্বর খুঁজে পাব। এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে তোমার পঞ্চকোষে। তুমি যতই ভিতরের দিকে যাবে, ততই এই প্রশ্নগুলোর উত্তর সতার সাথে তোমার হৃদয়ে ফুটে উঠবে। আত্মার জার্নি, পুনর্জন্ম, কর্ম এবং বোধজ্ঞান। তুমি যাকে তুমি ভাবছ, সেটা একটা চক্রের অংশ। তুমি এই জীবনে যা করছ, তা তোমার পরের জীবনের ভিত্তি গড়ছে। এই জীবনটা এক বিচ্ছিন্ন অধ্যায় না, এটা হল তোমার আত্মার ক্রমাগত অভিযাত্রার এক গুরুত্বপূর্ণ পর্ব। যখন তুমি অন্নময় স্তরে আটকে থাকো, তখন তুমি শুধু বেঁচে থাকো। যখন তুমি মনোময় স্তরে উঠে আসো, তখন তুমি স্বপ্ন দেখো। কিন্তু যখন তুমি আনন্দময় স্তরে পৌঁছাও, তখন তুমি আত্মাকে উপলব্ধি করো। আর এই আত্ম উপলব্ধিই হল পাপ ও পুণ্য পেরিয়ে যাওয়ার রাস্তা, কর্মফল থেকে মুক্তির চাবিকাঠি, জন্মমৃত্যুর চক্র ছিন্ন করার পথ। কিভাবে প্রতিদিনের জীবনে পঞ্চকোষ চর্চা করবে? একটা কথা সত্যি, জ্ঞান জানলেই হবে না, চর্চা করতে হবে। তোমাকে প্রতিদিন এই পাঁচটা স্তরের যত্ন নিতে হবে। অন্নময় কোষের জন্য ঘুম ঠিক রাখতে হবে, সৎ আহার করতে হবে, দেহকে অপবিত্র কিছু থেকে দূরে রাখতে হবে। প্রাণময় কোষের জন্য প্রতিদিন অন্তত দশ মিনিট শ্বাস প্রশ্বাস সচেতনভাবে নিয়ন্ত্রণ করো, হাঁটো, চলাফেরা করো, নিজেকে জীবন্ত রাখো, প্রকৃতির মাঝে থাকো। মনোময় কোষের জন্য সকালে উঠে ধ্যান করো, নিজেকে প্রশ্ন করো, আজকে আমি কি চিন্তা চর্চা করব? নেতিবাচক চিন্তা এলেই একে থামিয়ে বলো, এটা আমি নই। বিজ্ঞানময় কোষের জন্য আত্মোন্নয়নমূলক বই পড়ো, আধ্যাত্মিক গুরু বা জ্ঞানীদের কথা শোনো, নিজের ভুলগুলো উপলব্ধি করে পরিবর্তন আনার চেষ্টা করো। আনন্দময় কোষের জন্য প্রতিদিন ঈশ্বরকে ধন্যবাদ দাও, কিছু সময় একেবারে নিঃশব্দে বসে থাকো, কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করো। এগুলো যদি রুটিনে পরিণত করো, তাহলে তোমার ভিতরে ঘটবে এক আলোড়ন। তুমি নিজের চোখে দেখবে তুমি বদলে যাচ্ছ।
জীবনের সমস্যা পঞ্চকোষ দিয়ে কিভাবে সমাধান হয়? জীবনে যখন দুঃখ আসে, মানসিক চাপ আসে, সম্পর্ক ভেঙে পড়ে, তখন তুমি শুধু উপরে উপরে ওষুধ খোঁজো। কিন্তু সমস্যা হল ভিতরে, পঞ্চকোষের গভীরে। ধরো তুমি সব সময় ক্লান্ত, অন্নময় ও প্রাণময় দুর্বল, মুড সুইংস, মনোময় কোষ ভারসাম্যহীন, ভুল সিদ্ধান্ত নিচ্ছ, বিজ্ঞানময় কোষ ব্লকড, তোমার ভিতরে শান্তি নেই, আনন্দময় স্তরে সংযোগ নেই। এই পাঁচটা স্তর যদি তুমি সচেতনভাবে ঠিক করো, তাহলে বাইরের সমস্যাগুলো এমনিতেই ছায়ার মতো মিলিয়ে যাবে। তুমি শুধু বাইরে না, ভিতরের থেকে হিলিং করো। পঞ্চকোষ ও আধুনিক বিজ্ঞান মিল কোথায়? তুমি ভাবছ এগুলো তো পুরনো যুগের কথা। না ভাই, আধুনিক বিজ্ঞানও আজ মানে তোমার শরীর শুধু দেহ নয়, এটা একটা এনার্জি সিস্টেম। কোয়ান্টাম ফিজিক্স বলে তুমি একটা কম্পন। নিউরোসায়েন্স বলছে মনের নিয়ন্ত্রণ মানেই জীবন নিয়ন্ত্রণ। হার্টম্যাথ ইনস্টিটিউট বলছে হৃদয়ের কম্পনই জীবনের মূল রিদম। আসলে এই প্রাচীন পঞ্চকোষ ধারণা আজ আধুনিক বিজ্ঞান দিয়েই প্রমাণিত হচ্ছে। তাই এটা কোনো ধর্মীয় কাহিনী নয়, এটা হলো একটা আধ্যাত্মিক বিজ্ঞান। পঞ্চকোষ জাগরণের ফল কি? তুমি যদি প্রতিদিন নিজের পঞ্চকোষকে একটু একটু করে পরিষ্কার করো, তাহলে তুমি অনুভব করবে তোমার দেহ সুস্থ, তোমার মন স্থির, তোমার সিদ্ধান্ত স্পষ্ট, তোমার হৃদয় আনন্দে ভরপুর, আর তোমার আত্মা ঈশ্বরের স্পর্শে রঙিন। তুমি তখন সত্যিই বেঁচে থাকবে, জাস্ট সার্ভাইভ না, পুরোপুরি ফিল করে, সত্য জীবন নিয়ে আত্মোপলব্ধি। এবার তুমি নিজের ভেতর ঈশ্বর দেখবে। সবশেষে তুমি জানবে, তুমি এই দেহ নও, তুমি এই মন নও, তুমি এই নামও নও, তুমি সেই চেতনা যে খালি চোখে দেখা যায় না, কিন্তু যার আলোয় সমস্ত জীবন জ্বলজ্বল করে। তুমি যাকে এতদিন বাইরের ঈশ্বর ভেবে খুঁজে গেছ, সে আসলে তোমার ভেতরেই বসে আছে। তুমি পঞ্চকোষের স্তর পার করলেই বুঝবে, আমি সেই আমি যাকে আমি এতদিন খুঁজেছি। এই জার্নি শুরু করো আজই। এই জার্নি শুধু জ্ঞান অর্জনের নয়, এটা হল নিজের ভিতরের ঈশ্বরকে জাগিয়ে তোলার জার্নি। তুমি চাইলে আজ থেকেই শুরু করতে পারো। না খুঁজে সময় নষ্ট করো না। তোমার আত্মার ব্লুপ্রিন্ট তোমার হাতেই। তুমি তাকে জাগাও, চিনো আর নিজেকে নতুন করে গড়ো। যদি তোমার ভেতরে এই কথাগুলো কেঁপে উঠেছে, তাহলে জেনো তোমার আত্মা প্রস্তুত। এখন আর থেমে থেকো না, এখনই শুরু করো তোমার পঞ্চকোষ অভিযাত্রা। তুমি বদলাবে তো বিশ্ব বদলাবে। পঞ্চকোষের শক্তি শুধু তোমার না, তুমি যদি নিজের ভিতরের পঞ্চকোষ জাগিয়ে তোলো, তাহলে তুমি শুধু নিজেকে নয়, তোমার চারপাশকেও বদলে দিতে পারো। তুমি যত আলো নিজের মধ্যে জ্বালাবে, তত অন্ধকার চারপাশ থেকে সরে যাবে।
তুমি হবে এক চেতনার চৌম্বক বলয়, যেখানে কেউ আশাহীন হয়ে পড়লে তুমি তাকে জাগিয়ে তুলবে, কেউ হতাশ হলে তুমি তাকে আশা দেখাবে, কেউ ভয় পেলে তুমি সাহস দেবে। কারণ তুমি শুধু মানুষ নও, তুমি এক সচেতন চেতনা, যার মধ্যে আছে ঈশ্বরের স্ফুলিঙ্গ। তুমি যত গভীরে নিজেকে চিনবে, তত গভীরে তুমি অন্যের ভেতরেও সেই ঈশ্বরকে দেখতে শিখবে। বাস্তব চর্চা, প্রতিদিন তিরিশ মিনিটে পঞ্চকোষ জাগরণ কিভাবে সম্ভব? আজ তোমার জীবন হয়তো খুব ব্যস্ত। তুমি ভাবছ, আমি এত সময় কোথা থেকে পাব? তাই আমি তোমার জন্য দিচ্ছি প্রতিদিন মাত্র তিরিশ মিনিটের একটি পঞ্চকোষ রুটিন, যেটা করলে এক মাসেই তোমার জীবনে বদল শুরু হয়ে যাবে। সকাল পাঁচ দশ মিনিট প্রাণায়াম ধ্যান, তিন মিনিট ধীরে ধীরে নিঃশ্বাস নাও, পাঁচ মিনিট চোখ বন্ধ করে শুধু মনকে ফোকাস করো নিঃশ্বাসে, দুই মিনিট মন্ত্র বা নিজের ভেতরের শক্তির সঙ্গে সংযোগ করো। দুপুর পাঁচ সাত মিনিট অন্নময় সচেতনতা, খাবার খাওয়ার আগে এই খাবার আমার শরীর ও আত্মার শক্তি বাড়াবে এই ভাবনা রেখো, মোবাইল ছাড়ো, ধীরে ধীরে খাও, প্রতিটা কাণ্ডে কৃতজ্ঞতা অনুভব করো। সন্ধ্যা দশ বারো মিনিট মনোময় ও বিজ্ঞানময় চর্চা, দিনের শেষে নিজের চিন্তা বিশ্লেষণ করো, তিনটা ভালো কাজ, তিনটা ভুল কাজ লিখে রাখো, দুই মিনিট চুপচাপ বসে থাকো, নিজের আত্মাকে প্রশ্ন করো, আজ আমি আত্মার পথ থেকে কতটা এগোলাম বা সরলাম। রাতে পাঁচ মিনিট আনন্দময় কোষ সক্রিয়করণ, চোখ বন্ধ করে ভাবো, আমি কৃতজ্ঞ, কাউকে মনের মধ্যে ক্ষমা করে দাও, অন্তর থেকে বলো, আমার ভেতরে ঈশ্বর বাস করেন, আমি তাকে ভালোবাসি। এই রুটিন যদি তুমি তিরিশ দিন করো, তাহলে তুমি নিজেই বুঝবে, তুমি শুধু বদলাওনি, তুমি একেবারে নতুন হয়ে উঠেছ। এই জ্ঞান কেন এখন এত জরুরি? এই সময়টা সাধারণ সময় না। মানব সভ্যতা এক ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে প্রযুক্তি, এআই, সোশ্যাল মিডিয়া, দ্রুতগতি, অন্যদিকে মনের একাকিত্ব, দেহের ভাঙন, সম্পর্কের বিষ, আত্মার বিচ্ছিন্নতা। এই সময়টাই হল আত্মজাগরণের সময়। তুমি যদি এখন নিজের পঞ্চকোষকে না বোঝো, তাহলে তুমি এই প্রবল স্রোতে ডুবে যাবে। কিন্তু যদি বোঝো, তাহলে তুমি এই সময়কে তোমার উন্নয়নের গতিতে বদলে দিতে পারো। এখন সময় এসেছে ভিতরের দিকে যাওয়ার, শুধু দেখার নয়, উপলব্ধির, তথ্যের নয়, জ্ঞানের পথ ধরার। তুমি এতদূর এসেছ মানে তোমার আত্মা প্রস্তুত। এখন আর বলো না সময় নেই, বলো না আমি পারব না, বলো না এটা আমার জন্য না, কারণ পঞ্চকোষের রহস্য তোমার মধ্যেই লুকিয়ে। তুমি চাইলেই শুরু করতে পারো এই যাত্রা। তুমি নিজেকে জানলে সবকিছু তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। পরিশেষে, পঞ্চকোষ মানে আত্মালোক প্রাপ্তি, এই পথের শেষ নেই।
প্রতিদিন তুমি আরও গভীরে যাবে। এই পঞ্চকোষের প্রতিটা স্তর তোমাকে নিয়ে যাবে এমন এক জায়গায়, যেখানে তুমি শুধু জীবনকে সহ্য করবে না, তুমি জীবনকে পূর্ণভাবে অনুভব করবে। তোমার মধ্যেই আছে সব প্রশ্নের উত্তর। তোমার আত্মাই তোমার গুরু, তোমার চেতনাই তোমার পথপ্রদর্শক। এই স্ক্রিপ্ট যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে এটুকু বুঝে নিও, এটা কোনো স্ক্রিপ্ট না, এটা তোমার আত্মার স্মৃতি। তুমি এই কথা আগেও জানতে, আজ শুধু মনে পড়ে গেল। অভিনন্দন, তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে শুরু হয় আত্মা থেকে পরমাত্মা হয়ে ওঠার আসল যাত্রা। এই পরবর্তী অংশে আমরা আরও গভীরে যাচ্ছি, যেখানে শুধু পঞ্চকোষ বোঝাই নয়, বরং প্রতিটা স্তরের আলো ও ছায়া, চ্যালেঞ্জ ও মুক্তি এবং আত্মজাগরণের আসল পরীক্ষা ফুটে উঠবে। পঞ্চকোষ থাকা গোপন ব্লক, যেগুলো তোমাকে আটকে রাখে। তুমি যদি ভাবো, আমি তো প্রতিদিন ধ্যান করি, শ্বাসচর্চা করি, তাহলে আমি তো জেগে উঠেছি, তাহলে একটু থামো। তোমার ভিতরে কিছু অদৃশ্য বাধা আছে, যেগুলো প্রতিদিন তোমার পঞ্চকোষকে ব্লক করে রাখছে। যেমন অহংকার, ভয়, অপরাধবোধ, অতীতের জখম, ভবিষ্যতের টেনশন।